হ্যালো বন্ধুরা, তোমরা দুজনেই দেখতে পাচ্ছ ব্যস্ত খুব। আমিও ব্যস্ত, উনিও ব্যস্ত।
সেই ব্যস্ত।
ব্যস্ত মানে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যস্ততার ইয়েতে।
হ্যাঁ, স্কুল থাকলে আমাকে খুঁজে পাওয়া যায় না।
তো ছেলেকে নিয়ে ও চলে যাবে এখন স্কুলে, আর আমি চলে যাবো কাজে। তো ভাবছি দুজনেই একসাথে বেরাবো। টাটা দুজনকেই।
হ্যাঁ বাবা, আজকে তো সেই গরম দিয়েছে, ও পারা যাচ্ছে না।
আজকে মারাত্মক লেভেলে গরম দিচ্ছে সত্যি, সকাল সকালই এত গরম, সারাদিন কী হবে, সবাই সাবধানে থেকো।
তো চলে এসেছি স্কুল থেকে, ছেলেকে দিয়ে চলে এসেছি।
চলো পরে তোমাদের সঙ্গে উনি কথা বলবে, আমি না।
আর প্রচণ্ড রোদ্দুর বাইরে, তো এসেই আগে সব কাজ বাজ করে ঘর ফর গুছিয়ে স্নান করে নিয়েছি। আর বাইরেটা দেখো কতটা রোদ্দুর, আমি এখন দরজাটা বন্ধ করে রেখেছি, যেহেতু বাইরেতে প্রচুর রোদ্দুর ঘরে ঢুকে যাচ্ছে এই জন্য, তো সেই জন্য দরজাটা বন্ধ করে দিলাম। তাও রোদ্দুরের তাপটা আসেই। তো এখন তো ছেলেও নেই, বড় কাজে চলে গেছে, ঘরে আমি একাই রয়েছি। একটুখানি এখনও টাইম আছে অনেকটা রেস্ট নেওয়ার। তো তারপরে আবার কিছুক্ষণ পর যাবো ছেলেকে আনতে। তো চলো দেখিয়ে দিই তোমাদের কী রান্না করেছি আমি। তো আমি রান্না করেছি হচ্ছে চিকেন, তো সেটাই ভিডিওটা আগে করে রেখেছি, এখন তোমাদের দেখাচ্ছি। গরমে হালকা পাতলাই ভালো লাগে, কিন্তু চিকেনটা মাঝে মাঝে তাও ভালোই লাগে খেতে। তো খুব একটা রিচ করে করিনি, মোটামুটি হালকার মধ্যেই করেছি। তো যাই হোক, চিকেন করেছি আজকে। করেছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত, যেটা খেতে গরমে খুবই ভালো লাগে। তো এই হচ্ছে রান্না। গরমে খুব একটা কিছু করিনি, খেতে ইচ্ছাও করছে না। চিকেন আমার হয়ে গেছে, পুরো লাল লাল ঝোল হয়েছে, কিন্তু আজকে একটু ঝোলই করেছি, খুব একটা কষা করিও নি। তো দেখো রান্না বান্না তো দেখিয়ে দিয়েছি কী করেছি। আর এখন আমি রেডিও হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তো কী করবো, স্কুলে তো যেতেই হবে। তাও দু তিন দিন ছেলের শরীরটা খারাপ ছিল বলে স্কুলে যাওয়া হয়নি, আর আজকে যাচ্ছি। আজকেই এত গরম দিয়েছে, তো যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম। তো এখন অনেকটা দূর যেতে হবে আমাকে, সাইকেল চালিয়ে চালিয়ে, সেটা ভাবলেই একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো চলো বেরিয়ে পড়ি। এবার সব কিছু নিয়ে নিয়েছি, ব্যাগ, সানগ্লাস, রুমাল, যা যা লাগে গরমে। আর একটা জিনিস নিতে ভুলে গেছিলাম, তো সেটা তোমাদের দেখাচ্ছি, যেটা এখন খুবই দরকার, খুবই মানে খুবই দরকার। তো নিতে ভুলে গেছিলাম হচ্ছে ওড়না, যেটা দিয়ে আমি এখন পুরো মাথা মুখ পুরো ঢাকবো। সেই ওড়নাটা নিতেই আমি ভুলে গেছি, যেটা দিয়ে ঢেকে তারপরে এখন যাবো, নইলে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে রোদ্রে। তো সেই জন্য তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।